এই উসমান হাদির আল্লাহ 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 নবী আমার পক্ষের মানুষ ছিলেন আল্লাহ। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ হাদি আমরা বানাই দেন আল্লাহ। আল্লাহ এই হাদির কবর জিয়ারত করতেছে আল্লাহ। আমার মাংস বেড়া সহল হয়ে গেছে আল্লাহ। আল্লাহ যারা রয়েছে এদেরকে ধ্বংস করেন আল্লাহ। আল্লাহ এই হাদির বাইরে যারা পলাইছে আল্লাহ, আল্লাহ আপনি গাইবের থেকে ওদেরকে আনিয়ে দেন আল্লাহ। আল্লাহ ওদের ওই দেশেই ধ্বংস করেন আল্লাহ। আল্লাহ বাংলাদেশে যারা ষড়যন্ত্র করছে আল্লাহ, এদের একজোড় আপনি ছাড় দিয়েন না আল্লাহ। আল্লাহ এদের একজোড় ছাড় দিয়েন না আল্লাহ। এই হাদির উসিলায় সারা বাংলাদেশে আল্লাহ ইসলামী রাষ্ট্র করে দেন আল্লাহ। এই হাদির উসিলায় আল্লাহ সারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র করে দেন আল্লাহ। আল্লাহ এই পর্যন্ত যারা শহীদ হয়েছে আল্লাহ, এই শহীদদের জান্নাতের মাকাম দান করিয়েন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমি এই 24 আন্দোলনে আল্লাহ আমি এই পর্যন্ত 10 বার গুল্লির হয়েছিলাম আল্লাহ। আমি সরোয়ার বিশ্বাসের পিছিয়ে 5 দিন গুল্লির হয়েছিলাম আল্লাহ। আল্লাহ হেফাজত আন্দোলনে আল্লাহ আমি এই গুল্লির হয়েছিলাম আল্লাহ। আল্লাহ আমি এই পর্যন্ত গ্যাস আর নাহলে 10 বার গ্যাস খেয়েছি আল্লাহ। আল্লাহ আমার এই বাইরে জানে আল্লাহ, এই শাহবাগে আমার যে বাইরে আন্দোলন করে, এই আন্দোলনের উসিলায় সারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশে আন্দোলন চালু করে দেন আল্লাহ। ইসলামী রাষ্ট্রের হুকুমতের অনুযায়ী তাম বাংলাদেশে আল্লাহ আপনি ইসলামী রাষ্ট্র আন্দোলন চালু করে দেন আল্লাহ। প্রত্যেকটা জেলায় জেলায় আল্লাহ, থানায় থানায় আল্লাহ আন্দোলন চালু করে দেন আল্লাহ। এতে যত শত্রুতা আসুক আল্লাহ, এত জান চলে যাক আল্লাহ। আল্লাহ 24 আন্দোলনের মতো আবার সারা বাংলাদেশ আন্দোলন সৃষ্টি করে দেন আল্লাহ। আল্লাহ আপনার রাষ্ট্র ইসলামী হওয়ার জন্য আল্লাহ, আল্লাহ সমস্ত শত্রুতা থেকে হেফাজত করেন আল্লাহ। মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ। গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন আল্লাহ। ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক থেকে, লিভার ক্যান্সার থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ। বিশেষ করে মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ। শত্রুতা শত্রু থেকে হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন আল্লাহ, আল্লাহ হালাল রিজিক খাওয়াই নিয়েন আল্লাহ। আল্লাহ কলেমা নসিব করেন মৃত্যুর সময় আল্লাহ। আল্লাহ রমজান মাস যেন হয়, শুক্রবার দিন জুম্মার সিজদা অবস্থায় যেন হয় আল্লাহ, আপনি সেই সময় মৃত্যু দান করিয়েন আল্লাহ। আল্লাহ আমার এই ভাইরা, আমার এই বোনরা আল্লাহ যে আন্দোলন করে, এই উসিলা তামাম বাংলাদেশে আন্দোলন চালু করে দেন আল্লাহ। আল্লাহ আমি 24 আন্দোলনে যে ভূমিকা রাখছি আল্লাহ, আল্লাহ সমস্ত আলেমরা সব যে ভূমিকা রাখছে আল্লাহ, আবার সেই আন্দোলন চালু করে দেন আল্লাহ। একমাত্র আল্লাহ আমরা রাজি খুশি উদ্দেশ্যে আল্লাহ তামাম বাংলাদেশে সেই ইসলামী রাষ্ট্র হুকুমতের জন্য আল্লাহ তামাম বাংলাদেশে আমরা আবার আন্দোলন সৃষ্টি করে দেন আল্লাহ, একমাত্র আমনের বিধান চালু করার জন্য আল্লাহ। ইয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি তো অনেক দোয়া করলেন দেখলাম, তো আজকে এই বিষয়ে একটু কিছু বলতেন যদি আমাদেরকে কাকা।
আমার এই বিষয় বলা হয়েছে, যারা হাদিরে মারছে ষড়যন্ত্র করিয়া এদের বিচার করা হবে এবং বাংলাদেশ ইসলামী রাষ্ট্র এই হাদির উসিলায় যেন হয়, সারা বাংলাদেশে যেন আবার সেই 24-এর মতো আন্দোলন গড়ে ওঠে এবং ইসলামী রাষ্ট্র হুকুমতের জন্য এক হাদি মরছে, লক্ষ হাদি সমস্ত ঘরে ঘরে যেন তৈরি করে দেয় আল্লাহ।
জি জি
আমার সেই আশা, কিন্তু 24 আন্দোলনের পরে আমার এই আশা ছিল না যে রাষ্ট্রে আবার সেই হত্যা হইব, কিন্তু এটা আমি মনে করি প্রধান উপদেষ্টার দায় দেয়, কারণ সে রাষ্ট্রের সংস্কার করতে পারে নাই। সমস্ত প্রশাসনের মধ্যে এখনো সেই স্বৈরাচার বাহিনী এখনো আছে এবং এই যে হাতির মারছে বিশাল ষড়যন্ত্র আনে, এই বিবি নূরকে হত্যা করতে আমি কিছু হইলেও জানতে পারছি, কিন্তু হাতির হত্যার এখন পর্যন্ত আমি পুরো রহস্য জানতে পারিনি। আমার একটা ব্যথা যে হাদি আল্লাহ এবং আল্লাহ নবীর সৈনিক ছিল, আল্লাহ এবং আল্লাহ নবী হাদিকে জান্নাত দান করবে, এটা আমার বিশ্বাস। কারণ হাদি যে কথা বলছে এই পর্যন্ত আমি হাদির কিছু কথা শুনছি, তা আমি শোনার পরে বলছি যে আল্লাহ আপনার নবী এই হাদিকে এই বাংলাদেশে ইসলামের পক্ষে কথা বলার জন্য সৃষ্টি করছে। এবং হাদি বলছো মৃত্যুর ভয় করে না হাদি। হাদি এই পর্যন্ত যে কথা বলছে সত্য কথা বলতো, ন্যায়ের পথে কথা বলতো তিনি। এই আমার শেষ আন্দোলন হয়েছে সারা বাংলাদেশে এই হাদির উসিলায় সারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র যেন কায়েম হয়, সারা বাংলাদেশে যেন আন্দোলন সৃষ্টি হয় এবং যারা ষড়যন্ত্র করে মারছে একজনও রেহাই পাইবে না এই দেশে।
এদেরকে বিচার আওতায় তো আনতেই হইব এবং এদের পরবর্তীতে বিচার আওতায় আনার পরে যতজন এর সংযুক্ত ছিল এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া সারা বাংলাদেশের জনগণের দেখাইব। এটা রাষ্ট্রপক্ষ করবে। এই প্রধান উপদেষ্টা উনি যদি যে আশা করছিলাম ওনার দ্বারা, কিন্তু উনি সেই আশা আমার পূরণ করতে পারে নাই। প্রশাসন দিয়া দেশে সংস্কার করতে কইছিলাম, কিন্তু সেই সংস্কার উনি করাইতে পারে নাই। প্রশাসনের মধ্যে এখনো এই গাফিলতি আছে এবং প্রশাসনের মধ্যে সেই কোনো প্রশাসন আমি জানি না কোনো ভূমিকা নিয়ে কাজ করছে, কিন্তু ফখরুদ্দিনের আমলে যা দেখছি আমি এই প্রধান এই ডক্টর ইউনূসের আমলে আমি সাহায্য পাই নাই। কত মানুষ যে অসহায় পড়ে রয়েছে, কত রাস্তাঘাটে মানুষ পড়ে রয়েছে, এটা আমি দেখতেছি। এই পর্যন্তই আমি এখন।